আরও মোটামুটি পাঁচ মিনিটের মতো আমাদের হাঁটার পথ বাকি আছে।
হ্যালো এভরিওয়ান, আমি জয়, welcome করছি আপনাদের আরও একটা নিউ ব্লগে। যারা জানেন না তাদের জন্য বলে রাখি, আমি লাস্ট সেভেন ইয়ার্স ধরে চায়নাতে থাকি। আমি আমার এডুকেশন চায়না থেকেই কমপ্লিট করেছি আর এখন একটা ট্রেনিং ইনস্টিটিউটে টিচার হিসেবে কাজ করছি। আজকে আমাদের গন্তব্য পাহাড়ি ঝর্ণা। আমরা বর্তমানে অবস্থান করছি চায়নার গুয়াংডং প্রদেশের ঝুহাই সিটির দোমেন ডিস্ট্রিক্টে। আমরা এত পাহাড় বেয়ে বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছি, একটু পরে শেয়ার করতেছি আপনাদের সাথে আসল কারণ। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। Enjoy this video.
আরও মোটামুটি পাঁচ মিনিটের মতো আমাদের হাঁটার পথ বাকি আছে, তারপরে পৌঁছাবো হচ্ছে ওয়াটারফলে। এত জঙ্গল পাড়ি দিয়ে আসার মেইন কারণ হচ্ছে যে মেইন গেটে যে দারোয়ান আছে ওই আমাদের মানা করে দিচ্ছে ঢোকার জন্য। তো আমরা পাশের রাস্তা দিয়ে জঙ্গল মঙ্গল পের হয়ে তারপরে আসলাম ভেতরে। Bananas. Do you like bananas? Evan, do you like bananas? No, I don't. I can hear, I can hear, I can hear the water. Oh, is this actually this water sounds? Oh no, actually the water. There. There is a waterfall. We have arrived actually.